আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলকে আজকের এ ক্লাসে স্বাগতম। দেখুন, কিছুদিনের মধ্যে আপনাদের বন্ধ আসছে। তো এই বন্ধের মধ্যে আপনি চাইলে আপনার অনেক যোগ্যতা বৃদ্ধি করতে পারেন। আরবি ভাষায় কোনো দুর্বলতা থাকলে সেটা আপনি কাটাতে পারেন। কারো ধরেন নাহু সরফের সমস্যা, তার নাহু সরফের জ্ঞান কম আছে বা এবারত পড়তে তার সমস্যা হয়, সে চাইলে এই সামনের 8-10 দিন বন্ধের মধ্যে মেহনত করে সে অনেকটা এগিয়ে যেতে পারে। এই 10 দিন মেহনত করলেই সে সব শিখে ফেলবে সেটা বলছি না, তবে কিছুটা তো ইনশাল্লাহ তার দুর্বলতাটা দূর হবে এবং কিছুটাও সে এগিয়ে যাবে, তার যোগ্যতাটা একটু হলেও বৃদ্ধি পাবে। যারা আরবি চর্চা করেন তাদের তো অবশ্যই আরবি চর্চা অব্যাহত রাখতে হবে। যারা বাংলা চর্চা করেন তারাও এই বন্ধে বাংলা আরও বেশি চর্চা করে এগিয়ে যেতে পারেন। যে যে শাস্ত্রে হোক, আপনি এই বন্ধে কিছু যারা হাফেজ না তারা কিছু কোরআনের আয়াত, বিভিন্ন সূরা হিফজ করতে পারেন, অনেক হাদিস মুখস্থ করতে পারেন এবং অনেক আরবি শব্দ মুখস্থ করতে পারেন, তাবির মুখস্থ করতে পারেন, সিরাতের কিতাব পড়তে পারেন, তাফসিরের কিতাব পড়তে পারেন, হাদিসের বিভিন্ন গ্রন্থ, সরা ব্যাখ্যা গ্রন্থ পড়তে পারেন। এছাড়া আপনার বিভিন্ন ধরনের গল্প, ইসলামিক গল্প, উপন্যাস এগুলোও শিখতে পারেন। মোট কথা বন্ধটাকেও কাজে লাগানো, পড়াশোনার মধ্য দিয়ে কাটানো। আসলে রসমি তালেবুল ইলম হয়ে কোনো লাভ নেই। রসমি তালেব ইলম কোনটা? রসমি তালেবুল ইলম হচ্ছে যে আমি মাদ্রাসায় ভর্তি হলাম, বছর শেষ হলো, পরীক্ষা দিচ্ছি, টুকটাক ক্লাসে বসছি, পড়ছি, পড়ছি না, হেলায় খেলায় সময় কাটাচ্ছি, আবার একটু পড়ছি, একটু পড়ি না, এরপর নামকে অস্তে দাওরা পর্যন্ত পড়ে ব্যাস সনদ নিয়ে নিলাম, রসমি তালেব ইলম। এরপর মানে ক্লাস ছাড়া অন্য টাইমে যদি না পড়ি তাহলে এটা হবে রসমি তালেব ইলম। সবসময় পড়তে হবে। যিনি একজন প্রকৃত তালিবুল ইলম, প্রকৃত যিনি শিক্ষার্থী, তাকে সারা জীবনই পড়তে হবে, সব সময় পড়তে হবে। বাড়িতে পড়তে হবে, গাড়িতে পড়তে হবে, সফরে পড়তে হবে, হাজারে পড়তে হবে, মাদ্রাসায় পড়তে হবে, ক্লাসে, ক্লাসের বাহিরে, বাহিরে যাওয়া, যেখানেই হোক, বেড়াতে গিয়েও তাকে পড়তে হবে। সব সময় পড়াটাকে অব্যাহত রাখা। অনেক শিক্ষার্থী আছে যারা পড়াশোনা করার জন্য এই বন্ধের ভিতরে বিভিন্ন বন্ধে বই পুস্তক নিয়ে যায়, ব্যাগের মধ্যে বই নিয়ে যায়, দেখা যায় যে পুরা বন্ধ চলে যায় কিন্তু ব্যাগ আর খোলা হয় না। ব্যাগ খোলা হলেও কিতাবটা একটু, কি কিতাব এনেছি, কি কিতাবটা একটু দেখি, খুলি, এই মানসিকতা বা এই সুযোগটা আর হয়ে ওঠে না। দেখা যায় বিভিন্ন মোবাইলের ক্ষেত্রে মোবাইল ব্যবহার করে সময় নষ্ট হয়, হেলায় খেলায় ঘোরাফেরা, বিভিন্নভাবে সময় নষ্ট হয়। তো আমরা এমনটা না করে আমরা কিন্তু এই বন্ধে আরও বেশি পড়তে পারি। যিনি শিক্ষার্থী তিনি তো আরও অপেক্ষায় থাকেন যে বন্ধ কবে আসবে। সেই বন্ধের ভিতরে দেখা যায় যার যে রুচি, এমনিতে তো আমরা ক্লাসের মাঝে বিভিন্ন বিষয়ে পড়ি, কিন্তু প্রত্যেকের একটা রুচি থাকে না, যেমন কারো আরবি সাহিত্য চর্চা করতে মজা লাগে, তাহলে সে বন্ধের ভেতরে আরও বেশি আরবি সাহিত্য চর্চা করবে। কারো বাংলা পড়তে মজা লাগে, বাংলা শিখতে, বাংলা চর্চা করতে তার ভালো লাগে, তাহলে সে বন্ধের মধ্যে আরও বেশি বাংলা চর্চা করবে। কারো সিরাহ ভালো লাগে, কারো ইতিহাস ভালো লাগে, ইসলামী ইতিহাস, সেই ইতিহাস নিয়ে পড়াশোনা করবে। কারো বিজ্ঞান ভালো লাগে, কারো ইংরেজি ভাষা ভালো লাগে। মোট কথা যে যার যার রুচি অনুযায়ী সে বন্ধের ভেতরে আরও ওই বিষয়ে, ওই শাস্ত্রে আরও বেশি পরিমাণ পড়াশোনা করবে। মোট কথা যার যার রুচি অনুযায়ী সে তার ওই শাস্ত্রে, ওই ফনে সে মেহনত করবে, তাহলে ওই ফনে একদিন বড় হয়ে যাবে। আসলে রসমি তালেব এলেম অনেক শিক্ষার্থী মনে করে যে মাদ্রাসায় যতদিন খোলা থাকবে ততদিনই পড়া, পরীক্ষার জন্য পড়া। এই চিন্তা থেকে আমাদের সকলকে বের হয়ে আসতে হবে। আমাদের সালাফ যারা ছিলেন তারা কি পরিমাণ মোতালা করতেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কত পড়াশোনা করতেন, ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ কত বেশি পড়াশোনা করতেন, ইয়াহিয়া ইবনে মাইন, এরপর জাইনুদ্দিন আল ইরাকি, বড় বড় যারা শায়েখ ছিলেন তারা কি পরিমাণ গবেষণা তাহকিক করেছেন, পড়াশোনা করেছেন, সারা জীবন পড়েছেন। তো আমরা যদি জীবনে বড় হতে চাই, সফল হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই পড়াশোনার মধ্যে মশগুল থাকতে হবে। পড়াশোনা আসলে শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য না, সকলের জন্য পড়াশোনা। পড়ালেখা একজন উস্তাদকেও পড়াশোনা করতে হবে। একজন ডাক্তার হয়ে গেছেন, সে যদি মনে করে আমার পড়ালেখা শেষ, এখন আমি ডক্টর, তাহলে সে বড় ভুল করবে। বরং একজন ডাক্তারকেও সারা জীবন পড়তে হবে। সে যদি পড়াটাকে অব্যাহত রাখে, নতুন নতুন গবেষণা শেখা অব্যাহত রাখে, তাহলে সে তার এই ডাক্তারি লাইনে সে আরও অনেক বড় হতে পারবে। আবার কেউ যদি ইঞ্জিনিয়ার হয়, তাহলে সে ইঞ্জিনিয়ারিং বিষয়ে যত বেশি পড়াশোনা করবে সে তত বেশি দক্ষ ইঞ্জিনিয়ারে পরিণত হবে। ঠিক তেমনিভাবে আমরা যারা উস্তাদ আছি তাদেরকেও কিন্তু পড়াশোনা করতে হবে, অবশ্যই পড়তে হবে, সারা জীবন পড়তে হবে। পড়ালেখা শুধুমাত্র পরীক্ষার জন্য নয়, সীমিত সময়ের জন্য নয়, পড়ালেখা সারা জীবনের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, জীবন সাজানোর জন্য, জীবন রাঙানোর জন্য এবং নিজের জীবনকে সুন্দরভাবে সজ্জিত করার জন্য হচ্ছে পড়াশোনা। পড়াশোনা করলে মানুষের চিন্তা শক্তি বৃদ্ধি পায়। দেখবেন আপনি আধা ঘন্টা মোবাইল ব্যবহার করুন, আবার আরেকদিন আধা ঘন্টা পড়াশোনা করুন, দেখবেন মোবাইল ব্যবহার করার পর আপনার ভালো লাগবে না, একটা অস্থিরতা ভাব লাগবে, অস্থির লাগবে, মনটা পেরেশান পেরেশানি লাগবে, শান্তি লাগবে না। কিন্তু আপনি আধা ঘন্টা বই পড়ুন, কিতাব পড়ার পর আপনি দেখেন একটা মনের ভিতরে শান্তি, তৃপ্তি অনুভব হবে। এজন্য যারা শিক্ষার্থী আছেন কখনো নিজেকে রসমি তালেব ইলম ভাবা যাবে না। মনজুর নোমানি রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন একবার যে আলহামদুলিল্লাহ, আমি একসময় তালিবুল ইলম ছিলাম এবং এখনও তালিবুল ইলম আছি এবং সারা জীবন ইনশাআল্লাহ আমি তালিবুল ইলম হয়েই বেঁচে থাকতে চাই। দেখুন মনজুর নোমানি রহিমাহুল্লাহ কত বড় মাপের একজন আলেম ছিলেন।
তবুও তিনি নিজেকে এত বিখ্যাত ব্যক্তি হওয়া সত্ত্বেও নিজেকে তালিবুল ইলম হিসেবে পরিচয় দিচ্ছেন। নিজেকে তালিবুল ইলম হয়ে থাকাটাকে নিজের জন্য সৌভাগ্যের কারণ মনে করছেন। আর আমরা তো এখন তালিবুল ইলম, এই জন্য আমাদের পড়াশোনা সারা জীবন অব্যাহত রাখতে হবে। তো এই বন্ধটার ভিতরে আমরা চাইলে অনেক পড়াশোনা করতে পারি। শাইখুল ইসলাম আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ একটা চমৎকার কথা লিখেছেন, সেটা হচ্ছে যে দাওরা হাদিস পর্যন্ত আমরা যা পড়ি এটা মূলত তালিবুল ইলম হওয়ার নিসাব, আলিম হওয়ার নিসাব নয়। আমরা যে একদম কিতাব বিভাগ থেকে প্রথম বর্ষ থেকে দাওরা হাদিস পর্যন্ত যা পড়াশোনা করি, এই নিসাব, এই সিলেবাসটা আলেম হওয়ার সিলেবাস নয়, এটি হচ্ছে তালিবুল ইলম হওয়ার সিলেবাস। অর্থাৎ তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন যে আপনি দাওরা শেষ করলেন মানে কেবল আপনি তালিবুল ইলম হলেন, আলেম হননি। এখন পড়াশোনার যোগ্যতা অর্জন করেছেন মাত্র, যোগ্যতা কেবলমাত্র আপনার আসছে। এখন হচ্ছে আপনি সেই যোগ্যতা নিয়ে আপনি আপনার শাস্ত্র অনুযায়ী আপনার যে শাস্ত্রে আপনার বড় হতে চান, যে ফোন আপনার ভালো লাগে সেই ফোনে গভীর মোতালা অব্যাহত রাখতে হবে। দেখুন কত চমৎকার একটি কথা। আসলেই তো আমরা দাওরা হাদিস পর্যন্ত কয়টি কিতাব পড়ি? নাহু সরফ সম্পর্কে আমরা একদম প্রাথমিক কিতাব পড়ানো হয়, এরপর ইলমুল বালাগাত সম্পর্কে একদম সীমিত পড়ানো হয়। ইলমুল হাদিসের কি কিতাব পড়ি আমরা? একদম সীমিত হাদিসের কিছু কিতাব পড়ি, তারপর তো আমাদের যে দ্রুত তাড়াহুড়া করে পড়ানো হয়। এরপর আপনার তাফসিরের কি পড়ি আমরা? তারপর ফিকহের টুকটাক পড়ি, বা গভীর তো আর পড়তে পারি না, ফিকহের আরও বড় বড় কিতাব আছে। এরপর উলুমুল হাদিসের আমরা কি পড়ি? উসুলুল ফিকহের কি পড়ি আমরা? আরবি সাহিত্যের কতটুকু শিখি আমরা? মানে এক একটা শাস্ত্রের তো মানে সমুদ্র জ্ঞান, জ্ঞানের শুরু আছে, জ্ঞানের কোনো শেষ নাই, এত গভীর জ্ঞান। তো এগুলো তো সব তো এই 10 বছর 12-15 বছরে পড়ানো সম্ভব নয়। ব্যাস 12 বছর 15 বছর পর্যন্ত একটা লাইনে উঠিয়ে দেওয়া হয়, একটা পড়ার দক্ষতা উঠিয়ে দেওয়া হয়, দক্ষতা অর্জন করে দেওয়া হয়। হ্যাঁ, এরপরে আমাকে সারা জীবন এই চর্চাটা অব্যাহত রাখতে হবে, একদম মৃত্যুর আগের দিন পর্যন্ত আমাদের এই মোতালা, তাহকিক, গবেষণা অব্যাহত রাখতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ ইলমের গভীরে পৌঁছতে পারবো, তাফাক্কুহ ফিদ্দিন এবং রুসুখ ফিল ইলম আমাদের অর্জন হবে। দেখুন আমাদের বাংলাদেশে বড় বড় শায়েখ আছেন, মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, কত বড় একজন উলুমুল হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জনকারী একজন আলেম। মাওলানা আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ, আরবি সাহিত্যের একজন উজ্জ্বল নক্ষত্র।
মাওলানা সুলতান জোক নাদাবি হাফিজাহুল্লাহ, আরবি সাহিত্যের একজন উচ্চতর ব্যক্তি, অনেক শীর্ষের স্থানীয় একজন ব্যক্তি। তো এরকম আমাদের দেশে গভীর জ্ঞানের অধিকারী অনেক ব্যক্তি আছেন। আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, এই যে ওনারা বড় বড় শাস্ত্রের এক একজন শাস্ত্রীয় ব্যক্তি, বড় বড় গবেষক, অনেক কিতাব লিখেছেন, অনেক তাদের গবেষণাপত্র আছে, তাদের লক্ষ লক্ষ ছাত্র আছেন, সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন। তারপরও কিন্তু তারা পড়ালেখা অব্যাহত রাখেন। প্রত্যেক তাদের একটা রুটিন আছে। মাওলানা আব্দুল মালিক সাহেবেরও একটা রুটিন আছে, প্রত্যেকটা মুহূর্তে কিভাবে কোন কিতাব পড়বেন, কোনটা মোতালা করবেন, কি লিখবেন, কি গবেষণা করবেন, কোন তাহকিক করবেন, সব তার রুটিন মাফিক চলছে। আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ একটা সেকেন্ডও নষ্ট করেন না, সব সময় কিতাব নিয়ে পড়ে আছেন। মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি তো অনেক কিতাব বিমানে বসে লিখেছেন। তাওজিহুল কোরআন তো প্রায় পুরোটাই বিমানে বিভিন্ন সফরে লিখেছেন। এটা তিনি কিতাবের ভিতরে লিখেছেন, প্রত্যেক সূরার তাফসিরের শেষে উনি লিখেছেন এটা আমি আজকে বিমানে বসে লিখলাম, এটা অমুক দেশে গিয়ে লিখলাম, বিভিন্ন সফরের মধ্যে লিখেছেন। দেখেন তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি একটা সেকেন্ডকেও অপচয় করেন না, নষ্ট হতে দেন না। বিমানে বসেও তিনি কিতাব পড়েন, তাহকিক গবেষণা করেন। এখান থেকে আমাদের অনেক শেখার আছে। আমরা তো আসলে আত্মতুষ্ট থাকি। আমাদের সালাফ কিন্তু তারা কত বড় বড় গবেষণালব্ধ কাজ করে গেছেন, কত বিশাল বিখ্যাত গ্রন্থ লিখেছেন। আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ, ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ কত বড় বড় খণ্ডের কিতাব রচনা করেছেন। ফাতহুল বারি 15 খণ্ডে লিখেছেন, আল ইসাবাহ 9 খণ্ডে লিখেছেন, তাহদিব তাহদিব 12 খণ্ডে লিখেছেন, তাগলিক ও তালিক 5 খণ্ডের কিতাব লিখেছেন। এরকম 150-র উপরেও 150-এরও অধিক কিতাব গ্রন্থ তিনি রচনা করে গেছেন। এত কিছু লিখেছেন, এরপরও হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেছেন, ওয়াকসারু যালিকা মিম্মা লা তুসাবি নুসখাতান লিগায়রিহি ওয়ালাকিন জারাল কলামু বিযালিক। তিনি বলেছেন যে আমার এই যে এত গ্রন্থ, এই অধিকাংশ গ্রন্থই আমাদের সালাফের বা অন্যান্যদের কাছে একটা নুসখারও সমান নয়, অন্যান্যদের একটা নুসখারও সমান না। ওয়ালাকিন জারাল কলাম বিযালিক, তবে টুকটাক কলম চলছে, কলমটা লিখছি। দেখেন ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহর মতো মানুষ, যিনি এত বড় মাপের মুহাদ্দিস ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, এত বড় আলেম ছিলেন, বিশাল খণ্ডের খণ্ডের বিশাল গ্রন্থ রচনা করে গিয়েছেন। তিনি এমন গ্রন্থ রচনা করে গিয়েছেন, তার সমস্ত গ্রন্থ কেউ যদি বুঝে বুঝে পড়েও শেষ করে পড়তেও থাকে, তবুও তার পড়া শেষ হবে না, গোটা জিন্দিগি পার হয়ে যাবে। তো তিনি এত বড় বড় গ্রন্থ গবেষণা তিনি কাজ করে গেছেন, তারপরও নিজেকে ছোট ভাবছেন যে আমি কিছুই করিনি।
এরপরও সারাদিন মেহনত করতেন, পরিশ্রম করতেন, কোনো একটা সেকেন্ডও নষ্ট করতেন না। তো আসলে আমাদের এই সালাফদের থেকে আমাদের অনেক শেখার আছে, অনেক জানার আছে, অনেক কিছু অর্জনের আছে। তো আমার যারা শিক্ষার্থী বন্ধুরা আছেন, তো আসুন আমরা জীবনকে কাজে লাগাই, আমরা রসমি তালেব এলেম না হয়ে জীবনকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখি এবং বড় হওয়ার স্বপ্ন বুকে লালন করি এবং সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, পাশাপাশি পরিশ্রম অব্যাহত রাখি। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা ওয়া ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।